দেশের রাজনীতিতে চার দশকেরও বেশি সময় ধরে অটল অবস্থান, আপোষহীন নেতৃত্ব আর অবিচল সাহসের প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত BNP chairperson বেগম Khaleda Zia. বাধা, দমনপীড়ন, কারাবাস কিছুই তাকে তার লক্ষ্যে টলাতে পারেনি। রাজনৈতিক প্রতিটি সংকটে তিনি বারবারই দেখিয়েছেন দৃঢ়তা এবং আপোষহীন অবস্থান। স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার পর রাজনৈতিক অস্থিরতার কঠিন সময়ে দলের নেতৃত্ব গ্রহণ করেন তিনি। সেনা শাসন, এক দলীয় চাপ আর কঠোর রাজনৈতিক বাস্তবতার মধ্যেও তিনি কখনো আপোষের পথ বেছে নেননি। উনিশশো ছিয়াশি সালের নির্বাচন সেনা শাসনের ছায়ায় অনিশ্চিত সময়। রাজনীতিতে টিকে থাকার সুবিধাজনক পথ ছিল নির্বাচনে অংশগ্রহণ, কিন্তু Khaleda Zia সেই সহজ পথ বেছে নেননি। বিএনপির পক্ষ থেকে তিনি সেদিন নির্বাচন বর্জনের কঠিন সিদ্ধান্ত নেন। এটি প্রথম তাকে জাতীয় রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসাবে পরিচিতি দেয়। উনিশশো একানব্বই সালে দেশ পরিচালনার দায়িত্ব পান তিনি। পুরো মেয়াদের শাসন শেষে উনিশশো ছিয়ানব্বই সালে দলীয় সরকারের অধীনে নির্বাচন দেন, যা পরে রাজনৈতিক সিদ্ধান্ত হিসাবে সমালোচিত হয়। কিন্তু সেই ভুল বুঝে Khaleda Zia ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরা নয়, বরং জনমতের প্রতি সম্মান দেখিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচনের পথ খুলে দেন। রাজনীতিতে এমন উদাহরণ বিরল। ভুল স্বীকার, সংশোধন এবং জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। দুই হাজার চোদ্দ সালে আবারও কঠিন সময়। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে অনড় থাকেন তিনি। পাঁচই জানুয়ারির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত তার নেতৃত্বকে আরও দৃঢ় করে তোলে। অনেক চাপ সত্ত্বেও অবস্থান বদলাননি তিনি। দুই হাজার আঠারো সালের দুর্নীতি মামলায় দীর্ঘ কারাবাস, বয়স ও শারীরিক দুর্বলতা, রাজনৈতিক চাপ সবকিছু মিলিয়ে ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা। কিন্তু সমর্থকরা বিশ্বাস করেন এ সময় তার আপোষহীন নেতৃত্বের পরিচয় সবচেয়ে স্পষ্ট হয়ে উঠেছে। দীর্ঘ রাজনৈতিক জীবনের ধারাবাহিক সিদ্ধান্ত, নীতি ও আদর্শের প্রতি অবিচল অবস্থানেই তাকে আজ আপোষহীন নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। মূল্য দিতে হয়েছে, তবু আপোষ করেননি। এই দৃঢ়তা তাকে বাংলাদেশ রাজনীতির ইতিহাসে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।